আসসালামু আলাইকুম। গরুর চিকন ভুঁড়ি ভুঁড়িটাকে আজকে পরিষ্কার করে দেখাবো আমি কিভাবে পরিষ্কার করি। তো অনেকেই ঝামেলার কারণে কিন্তু এই ভুঁড়িটা খেতে চান না, তবে এটার টেস্ট কিন্তু মোটা ভুঁড়িটার চেয়েও এটার টেস্ট কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো লাগে। যদি একদম তেলে ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা মানে এর আগে এটার টেস্ট সম্পর্কে যাদের ধারণা আছে তারা আমার সাথে একমত হতে পারবেন। তো আমি কিভাবে পরিষ্কার করি সেটা দেখাচ্ছি। আমি প্রথমে এই ভুঁড়িটাকে হাত দিয়ে আর কি টেনে টেনে এটাকে ই করে নিব, এটাকে বলা হয় যে ফেরে নেওয়া আর কি, যেটাকে বলা হয়। তো আমি প্রথমে আগে কল ছেড়ে নিয়েছি। কল দিয়ে একদম নলের মতো যেহেতু এই ভুঁড়িগুলো হয়, তো কলটা সেভাবেই সেট করি যাতে পানিটা দিয়ে ভুঁড়ির ভিতরের ময়লাগুলো সব বের হয়ে যায়। তারপরে হাত দিয়ে সুন্দর করে ফেরে নিয়েছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কিভাবে প্রসেস প্রসেসিংটা আসলে কিভাবে করছি, আপনারা তো আসলে ভিডিওতে বুঝতে পারছেন। তো এই তো পরিষ্কার হয়ে গেল। এখন কিন্তু সেরকম কোনো ময়লাই এটার ভিতরে নাই। তো পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। আমি সুন্দর করে পরিষ্কার করে বেশ কয়েকবার এটাকে আমি ই করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপরে সামান্য পানি দিয়েছি, বেশি পানি দিতে হয় না। তারপরে ফুটে উঠলেই আমি পানিটা ঝরিয়ে তারপরে আমি এই যে ময়লা পানিগুলো আছে সেগুলো কিন্তু আমি ঝরিয়ে ফেলেছি। শুধু উপরের থেকে আমি এই ভুঁড়িগুলো নিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি সুন্দর করে এরকম বটি দিয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে আসলে এটাকে পরিষ্কার করব। তো আমার আমি আমার মতো করে আমি এটাকে পরিষ্কার করলাম, তবে সবসময় আমি এভাবেই করার চেষ্টা করি। আপনারাও বাসায় যদি আপনাদের যদি এই ভুঁড়িটা খেতে ঝামেলা লাগে, ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আমার এই টেকনিক অবলম্বন করে কিন্তু আপনারাও এই ভুঁড়িটাকে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এভাবে করলে কিন্তু বেশি সময় লাগে না আসলে। আর এই ভুঁড়িটা হচ্ছে কি যে এটা বেশিরভাগই ভাজা ভাজা করে খেলে বেশি ভালো লাগে। সেভাবে ঝোল দিলে কিন্তু এই ভুঁড়ি রান্নাটা আসলে ভালো লাগে না। তো এভাবে একদম ঝকঝকে পরিষ্কার, যত ভুঁড়ি দেখবেন যে ভুঁড়িকে যত পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি ই করতে পারবেন, প্রসেসটা করতে পারবেন, ততই কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগে। অনেকের ভুঁড়ি রান্না করে, অনেকেই ভুঁড়ি রান্না করে দেখি একটা বাজে একটা গন্ধ আসে। আসলে সবার তো কাজের সিস্টেম একরকম হয় না। তো আমি এভাবে করি, এতে বাজে কোনো একটা গন্ধ আসে না। যে কোনো জিনিসই একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে কাজটা করলে কিন্তু সেই কাজটার ভিতরে আসলে ইটা বেশি থাকে। আর এইভাবে অনেকে মনে করে যে অর্ধেক নাকি আমার আমার পাশের প্রতিবেশী বলতেছে আপনি তো অর্ধেকটাই ফেলে দিচ্ছেন। ভাই, অর্ধেক ফেলে দিলেও যতটুকুই থাকে ততটুকু কিন্তু আসলে কোয়ালিটি মানের, এবং এইভাবে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। কোনো বাড়তি কোনো গন্ধ আসবে না, কোনো খারাপ লাগে না। অনেকে কত তামসা করে এটার ভিতরে আবার ওই লেবু দেয়, অমুক দেয়, সমুক দেয়, আমি কিচ্ছু দেই না। আমি এভাবে দিয়েই পরিষ্কার করে নেই, এভাবেই আমরা খাই।